আচ্ছা, আপনাদের এই মাগুরা এগ্রো পার্কের এই গরুটা কত দাম চাচ্ছে? মাগুরা এগ্রো যে 14 লক্ষ। কত দাম চাচ্ছে? কত হলে দিবেন? হ্যাঁ, মানে আপনার নাচের সাথে সাথে বলতে পারেন যে কাস্টমার অনেক ইন্টারেস্টেড হয়। আচ্ছা, আসলে খুব সুন্দর একটি কালো কিশমিশের মতো এবং মুন্ডি জাতের একটি হোলস্টিন ফ্রিজিয়ান। বেসিক্যালি এই জাতটা মাছের দুধের জন্য খুব ফেমাস। দুটো মাছ। জি জি, মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর, খুবই। হ্যাঁ, ও আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। জি ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। হ্যাঁ, আচ্ছা, নিয়ে যান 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 নিয়ে যান। ব্ল্যাকটা সুন্দর, অনেক সুন্দর। এটা কি আরবান ক্যাটেলের না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা তো ফ্ল্যাগ বিটে নিয়ে আসেন, ফ্ল্যাগ বিটে নিয়ে আসেন, ফ্ল্যাগ বিটে নিয়ে আসেন, ফ্ল্যাগ বিটে নিয়ে আসেন। আপনারা এই ফ্ল্যাগ কত চাচ্ছেন?
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন যে ক্যাটল র্যাম শো বা কাউ র্যাম শো, যেখানে এই যে মন্ডি গরুটি, এই গরুটি পারফর্ম করেছে এবং বেশ আলোচনার সম্মুখীন হয়েছে এই গরুটি, যে 800 কেজি প্লাস এর ওজন এবং 14 লক্ষ টাকা হলে এটি বিক্রি করে দেবে এবার কোরবানি 2024 সালের কোরবানিতে। তো চলুন আমরা মাগুরা এগ্রিকালচার পার্ক লিমিটেডের যে প্রতিনিধি রয়েছেন ওনার সাথে একটু কথা বলি, এই গরুটি সম্পর্কে বিস্তারিত জানি।
মাগুরা এগ্রিকালচার পার্ক থেকে, এটা জিরানি বাজার, আশুলিয়া। আমরা এখানে আসছি একটা মন্ডিটা নিয়ে। এটা একটা মন্ডি আমাদের ইন হাউস ব্রিড। এটা বর্তমান ওজন আছে 800 কেজি প্লাস। আর এটা আমরা আগামী বছরের জন্য ইনশাল্লাহ রেডি করব। তবে যদি এই বছর কোনো হৃদয়বান ব্যক্তি যদি উপযুক্ত রেট দিয়ে নিতে পারে তাহলে আমরা ছেড়ে দেওয়ার একটা প্ল্যানও আছে।
এটা কতটুকু ওজন, কতটুকু আছে এটা?
ওজন আছে বর্তমান 800 কেজি প্লাস।
800 কেজি। এটা কি এই বছর বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এবছর ওইভাবে চিন্তা ভাবনা নেই, তবে যদি কোনো ব্যক্তি নিতে চায় বা কোনো ক্রেতা এটা ক্রয় করতে চায় তাহলে 14 লাখ টাকা দিলে হয়তো আমরা ছেড়ে দেবো। আদারওয়াইজ জি জি জি, 800 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, মানে 14 লাখ টাকার দাম চাচ্ছেন তাই না? 800 কেজি প্লাস না এটার ওজন? গরু কি এটা একটাই নিয়ে আসছেন?
এটা আপাতত আমরা একটাই এনেছি, আর জি প্রদর্শনের জন্য একটা আনছি।
প্রদর্শনীর জন্য একটাই আনছেন না? আপনাদের ফার্মে আর কতগুলো গরু আছে?
আমাদের ফার্মে আরো মানে কুরবানি উপলক্ষে আছে প্রায় 50টার উপরে। আর এমনি
50টি। কি কি জাতের গরু আছে?
আমাদের এখানে অস্ট্রাল আছে, শাহিওয়াল আছে, আপনার ব্রাহ্মা আছে, মুন্ডি আছে, আপনার দেশি ষাঁড় আছে, দেশি গাভী আছে, মানে মিক্স।
আচ্ছা, কোরবানি উপলক্ষে যারা গরু ক্রয় করতে চায় অনলাইনে তো আপনাদের ব্যবস্থা আছে আমি যতটুকু জানি।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে এখন এই 2024 সালে আপনারা কোনো নতুন কোনো ব্যবস্থা রেখেছেন?
জি জি, যদি কোনো ব্যক্তি আমাদের কাছ থেকে ক্রয় করে তাহলে আমরা উনিদের ঠিকানায় পৌঁছে দেব। হয়তোবা উনিরা যদি আমাদের বুকিং দিয়ে যায়, ওই বুকিং অনুপাতে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আরেকবার বলেন আমাকে,
এটা হচ্ছিল আপনার বিক্রমপুর, শিমুলিয়া, জিরানি বাজার, সাভার, ঢাকা।
ফোন নাম্বারটা বলবেন, মনে আছে?
জি জি শিওর।
আপনাদের অফিসিয়াল নাম্বারটা বলেন।
জি, 01325096029।
এই নাম্বারে যোগাযোগ করলে আশা করি আপনাদেরকে পাওয়া যাবে, এই তো?
জি জি, এই নাম্বার যোগাযোগ করলে আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের খামারের ঠিকানা।
আচ্ছা, অনলাইনে ছবি দেখে ভিডিও দেখে তো ইয়ে করা যাবে, সিলেক্ট করা যাবে যে কে কোনটা নিতে যাচ্ছে।
জি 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 জি, অনলাইনে আমাদের
আচ্ছা, আপনাদের সর্বনিম্ন গরুর ওয়েট কতটুকু? আপনার ফার্মে যে গরুগুলো আছে সর্বনিম্ন ওয়েট কতটুকু, ওজন কতটুকু?
আপনার সর্বনিম্ন আপনার 450 থেকে সর্বোচ্চ 1200 কেজি পর্যন্ত।
সর্বোচ্চ 1200 কেজি। আচ্ছা, এইবার 2024 সালে কত টাকা কেজি দরে আপনারা ঠিক করছেন যে কত টাকা কেজি দরে আপনারা বিক্রি করবেন?
জি, আমরা 500 থেকে জি জি, আমরা 500 থেকে 600 টাকা পর্যন্ত করছি।
আপনার তো লাইভ ওয়েটে গরু বিক্রি করেন। আচ্ছা,
কারণ যেটা আমরা এবছর আমরা 575 টাকা কনফার্ম করছি।
এই বছর কি করতেছেন, কত টাকা নির্ধারণ করছেন এবছর? কারণ কোরবানি যেহেতু আর সময় নেই, অল্প কিছুদিন বাকি, আপনার প্রায় 2 মাসের মতো বাকি।
জি জি, আমরা 575 টাকা ফিক্সড করে দিছি বর্তমান রেট।
আচ্ছা আচ্ছা
হয়তোবা যদি পরবর্তীতে একটু বৃদ্ধি পেতে পারে তখন আমরা হয়তোবা একটু বাড়াবার, যদি একটু কমে যায় তাহলে কমে যাবে। বর্তমান 575 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
Thank you. আমি মোহাম্মদ জহিরুদ্দিন, আমি মাগুরা এগ্রিকালচার পার্ক লিমিটেডের ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, ওভারঅল ম্যানেজমেন্ট।
ওকে, ধন্যবাদ আপনাকে।
Thank you আপনাকে।
আস্তে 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 আস্তে, কালো কালো কালো।